বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বহিরাগতরা হামলা করেছে কিনা তা তদন্ত সাপেক্ষ বিষয়। তবে বিশ্ববিদ্যালয়ে আটকে পড়া শিক্ষকদের আত্মীয় স্বজন, কর্মচারী, শুভানুধ্যায়ীদের ঢালাওভাবে বহিরাগত বলে শিক্ষার্থীদের উত্তপ্ত করা হয়েছে এমন দাবি করে লিখিত বিবৃতি দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে ৬ দফা দাবিতে রেলপথ অবরোধের পর ব্যাংক ও ট্রেজারি ভবনেও তালা দিয়েছে শিক্ষার্থীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ছবিতে লাঠিসোঁটা নিয়ে ভাঙচুর করতে যাদেরকে দেখা যাচ্ছে তারা বহিরাগত দাবি শিক্ষার্থীদের। তবে বহিরাগতরা হামলা করেছে কিনা তা তদন্ত সাপেক্ষ বলে লিখিত বিবৃতি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বলছেন, শিক্ষকদের আত্মীয় স্বজন, কর্মচারী ও শুভানুধ্যায়ীদের ঢালাওভাবে বহিরাগত আখ্যা দিয়ে ছাত্রছাত্রীদের উত্তপ্ত করা হয়েছে। তবে এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয় কিন্তু একটা তদন্ত কমিটিও গঠন করছে। বিশ্ববিদ্যালয় সেই তদন্ত কমিটি গঠন করছে, সেই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে। তদন্ত করার পরে যারা দোষী হয়, যারা সামনে আসেন এবং তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় আইনগত ব্যবস্থা নেবে।
আত্মীয় স্বজন বলতে এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা, যাতে আমাদের আন্দোলনকে ডিস্টার্ব করতে পারে।
তারা আসছে সবাই বহিরাগত এবং তারা মিছিল করতে করতে গেছে, আর তাদের অনেককে শনাক্তও করা হয়েছে।
কিছু ছিল ভার্সিটির কর্মচারী যারা হচ্ছে স্যারদের মদতপুষ্ট, এদের মাধ্যমে এই মূলত এই হামলাটা চালিত হয় শিক্ষার্থীদের উপর।
শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন সংকট নিরসনে কোনো উদ্যোগ নিচ্ছে না, তাই মঙ্গলবার সকালে রেলপথ অবরোধ করে তারা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কিছু অফ করে দিয়েছে, এমনকি হল ভ্যাকেন্টের নির্দেশনা দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না, আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং দ্রুত ক্লাসে ফিরতে চাই।
এই ঘোষণার পরপরই মিছিল নিয়ে পূবালী ব্যাংকের বিশ্ববিদ্যালয় শাখা এবং ট্রেজারি ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা।
ছাত্ররা এসে আমাকে বলল যে জাস্ট অ্যাকাউন্ট ব্যাংক বন্ধ রাখেন। এখন ব্যাংক বন্ধ তো আসলে রাখা যায় না, কিন্তু সার্বিক নিরাপত্তার চিন্তা করে আমাদের সংশ্লিষ্ট অফিস, আমাদের যে অথরিটি আছে তার সাথে কথা বলে আপাতত ব্যাংক বন্ধ রাখা হয়েছে।
ছাত্র যেভাবে আমাদের সাথে আমাদের কাঙ্ক্ষিত ব্যবহার তো ওদের কাছ থেকে পাইনি। আমরা তো একটু ইয়েতে ছিলাম যে ওরা এইভাবে এত আমাদের সাথে, আমরা তাদের শিক্ষক, আমাদের সাথে ওরা এইভাবে খারাপ আচরণ করে বা এইভাবে আচরণ করে, আমরা তো সেটা প্রত্যাশা করি। কারণ দিন শেষে তো ও আমার ছাত্র, আমি তো ওর অভিভাবক।
এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ে ফের হামলা করতে ক্যাম্পাসে আসছে বহিরাগতরা। দেখা দেয় উত্তেজনা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যেহেতু হল ভ্যাকেন্ট এবং বিশ্ববিদ্যালয় বন্ধ, এখানে অন্যান্য সিটিজেনরা আমাদের এই কোতোয়ালি থানার জুরিডিকশনের ভিতরে যেভাবে আইনি সহায়তা পেতে পারে, থানা পুলিশ সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা এখানে আছে, সবাই এটার আইন শৃঙ্খলার জন্য লায়াবল এবং এখানে যে কোনো অপ্রীতিকর ঘটনার জন্য আমরা সশস্ত্র প্রস্তুত থাকব।
ভেটেরিনারি অনুষদ এবং পশুপালন অনুষদের ডিগ্রিকে একীভূত করে কম্বাইন্ড ডিগ্রি দেওয়ার দাবিতে ২ শতাধিক শিক্ষক কর্মকর্তাকে ৮ ঘণ্টা অবরুদ্ধ করে রাখাকে কেন্দ্র করে হামলার শিকার হয় শিক্ষার্থীরা। এরপর বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়, ছাড়তে বলা হয় আবাসিক হল। Hussain Shahid, Jamuna news, Mymensingh.
এ বিষয়ে আমাদের সহকর্মী হোসেন শাহিদ খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। শাহিদ, শিক্ষার্থীরা তো রেলপথ অবরোধের পর ব্যাংক এবং ট্রেজারি ভবনেও তালা দিয়েছে, এখন কি বলছেন তারা? অবরোধ কর্মসূচি কি এখনো চলছে?
এই মুহূর্তে আমার কাছে আরো এই প্রশ্নের উত্তর সহ আরো বেশ কিছু খবর আমার কাছে আছে, আমি একে একে জানিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত অবরোধ চলছে, যেহেতু শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কোনো ধরনের আলোচনা অনুষ্ঠিত হয়নি, সে কারণে অবরোধ রয়ে গেছে। তবে একটি বিষয় হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাংবাদিকদের সাথে কথা বলেছেন, সে সময় প্রক্টর বলেছেন যে শিক্ষার্থীরা কোনো ধরনের শর্ত দেয়া ছাড়া বা বিনা শর্তে বা নিঃশর্তে যদি কোনো আলোচনার টেবিলে বসতে চায় এবং এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চায়, তাহলে আমরা এই আলোচনায় বসবো এবং সংকট নিরসনে আমরা চেষ্টা করব। পাশাপাশি তিনি আরেকটি কথা জানিয়েছেন যে যে ঘটনার কথা বলা হচ্ছে, এই ঘটনায় ৬ সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে। সেই তদন্ত কমিটির রিপোর্টে যদি কারো দোষী হয়, যদি কেউ হামলা চালিয়ে থাকে, তো সে বিষয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এজন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে। কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ভেটেরিনারি অনুষদের সামনে, অর্থাৎ যে অনুষদ নিয়ে এত আন্দোলন সংগ্রাম, এই ভেটেরিনারি অনুষদ এবং পশুপালন অনুষদ, আমি ভেটেরিনারির সামনে আছি। এখানের যারা শিক্ষক রয়েছেন তারা বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে একটি সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন। শিক্ষার্থীরা যে আন্দোলনে রয়েছে, বিশ্ববিদ্যালয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে, সেখানে এই অনুষদের যারা শিক্ষকরা রয়েছেন তারা তাদের অবস্থান পরিষ্কার করে একটি সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন। কিন্তু সংবাদ সম্মেলনে আমরা সাংবাদিকরা উপস্থিত হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের ভিসি
পরে আর এটি অনুষ্ঠিত হয়নি, তাই তো? নিশ্চয়ই পরবর্তীতে আপনার মাধ্যমে সেটি আপডেট জানিয়ে দেবো। ধন্যবাদ শাহিদ।